বন্ধুরা, আমি চন্দনা চলে এসেছি তোমাদের কাছে। কেন বলো তো, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এখানে কারেন্ট চলে গেছিলো আর নেটওয়ার্ক প্রবলেম ছিল, যার জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তার জন্য তাড়াতাড়ি চলে এলাম, ঘুমানো বন্ধ করে দিয়ে ঘুমাতে পারলাম না, কারণ এই কারণে যে না আগে বন্ধুদের সাথে শেয়ার করি, তারপরে আমি ঘুমাবো। যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো, কি করছো, তোমাদের কি কি ক্ষতি হয়েছে সেটা তো বলো আগে, কারণ প্রত্যেকটা মানুষের ক্ষতি হয়েছে। তার মধ্যে যেন বন্ধুরা, আমি না অনেকগুলো কই মাছ পেয়েছি। আমি না, যদি আমার মেয়ে আর আমার তোমাদের দাদাভাই দুজনে মিলে পেয়েছে। আর আমি সেই কই মাছ ধরতে গিয়ে আমার একটা জোঁক ধরে গেছে, কারণ আমি কি চিৎকার করছি, এত চিৎকার করছি ধারণা করতে পারবে না। তারপর তোমাদের দাদাভাই ধরে আমাকে টেনে বসিয়ে সেই জোঁকটাকে ছাড়িয়েছে। আমি ভীষণ ভয় পাই, খুব খুব ভয় পাই। মেয়েও চিৎকার করছে, আমিও চিৎকার করছি। যাই হোক, জোঁকটাকে উদ্ধার করা গেছে। তা সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম তোমাদের কাছে। তোমরা কেমন আছো? আর ঝড় বৃষ্টি কারোর কোনো ক্ষতি হয়নি? ক্ষতি না হওয়া উচিত, কারণ ভগবানকে আমি সবসময় বলি, সব বন্ধুরা সবাই খুব খুব ভালো থেকো আর সবাই খুব আনন্দে থাকো, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে আনন্দটা খুব দরকার। আর এত ভালো লাগছে যে তোমাদের সাথে কথা বলে, তোমরা এতটা আগিয়ে দিয়েছো, এতটা আমার পাশে আছো, খুব খুব ভালো লাগছে। তা চলো বন্ধুরা, শুভরাত্রি, আবার পরের ভিডিওতে সময় পেলে আমি আসছি। টাটা।